ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 20 সেপ্টেম্বর 2025 শনিবার। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর শিবপুরে পুটিয়া বাজারে পুটিয়া হাটে। এই হাটটি প্রতি শনিবার বসে থাকে সকাল 8টা 9টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা 8 থেকে 10 টাকার খাজনা দিতে হয়। আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। কাইম ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি কি আনলেন আজকে হাটে?
বাজিগার আছে, জাবা আছে, প্রিন্স আছে, ডায়মন্ড আছে, গুগল।
আচ্ছা, শুরুতে একটু বাজিগর দিয়ে শুরু করি।
হ্যাঁ বলেন।
বাজিগর কত করে যাচ্ছেন এগুলো?
বাজিগার সব এগুলো 700 টাকা পেয়ার,
700 টাকা পেয়ার। বয়স কিরকম আছে এগুলো?
সব রানিং পাই, সব 700।
রানিং। এখান থেকে নিলে সব 700। জাভা
জাবা 1500 টাকা পেয়ার,
1500 টাকা পেয়ার। সাদাগুলো একই।
একই রেট।
আর ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ 1000 টাকা পেয়ার।
প্রিন্স 1000 টাকা পেয়ার,
সব তো রানিং না?
সব রানিং।
আর ডায়মন্ড
ডায়মন্ড 1000 টাকা পেয়ার।
ডাব 1000 টাকা পেয়ার। এই ঘুঘু কত পড়বে অস্ট্রেলিয়ান?
গুগু পড়বো আপনার 950 টাকা, 900 টাকা এরকম।
900 থেকে 950 টাকার মধ্যে না? মাশাআল্লাহ। আর এদিকে ককাটেল এগুলো?
কোকাটেল পড়বো আপনার রুটিন পড়বো 5000 টাকা, গ্রে পড়বো আপনার 3500 টাকা, অপার লাইন গুলো পড়বো 3500, গ্রিন বিষয়টা পড়বো আপনার 2800 টাকা।
আচ্ছা, লাভবার এগুলো 2800 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তা কাইম আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার 01909667784। আমার লোকেশন নরসিংদী পুটিয়া বাজার, আমার দোকান রায়পুরা।
আচ্ছা, ডেলিভারি কেউ আনেন?
হ্যাঁ, ডেলিভারি সব কিছু আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে? ভাইজান কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইজান। আচ্ছা, কি কি আনলেন হাটে?
অনেক পাখি আনছি ভাই মোটামুটি।
আচ্ছা মাশাআল্লাহ। আগে কোন দিয়ে শুরু করি। পাইনাপেল কোনো কত আছেন?
এটা হচ্ছে 5,500 টাকা চাওয়া দাম।
ডাবল এর ফ্যাক্টর 5500 চাওয়া দাম। মেল ফিমেল কি কনফার্ম?
হ্যাঁ, মেল ফিমেল 100% ওভারটা হচ্ছে সিঙ্গেল মেল গ্রে 1500 টাকা।
ককাটিল 1500 টাকা পড়বে। আর এখানে জোড়া
আর এখানে জোড়া আছে, জোড়া 2800 টাকা।
2800। সিঙ্গেল একটা মেল আছে এখানে, এটাও 1500 টাকা।
এটা 1500 টাকা পড়বে।
আর লুটিনো, ক্রিমিনো, অ্যালবিনো বাজিগর
হ্যাঁ, 1000 থেকে 800 টাকা জোড়া এখানে।
1000 থেকে 800 টাকার মধ্যে পড়বে। আর ডায়মন্ড আপগুলো
ডায়মন্ড টপ গুলো হচ্ছে 1000 টাকা জোড়া এখানে।
ডায়মন্ড আপ 1000 টাকা জোড়া। আচ্ছা, উপরে এক জোড়া লাভবাট আছে লাইমের সাথে অরেঞ্জ অফলাইন, এই জোড়া কত হচ্ছে?
লাইন অফলাইনের সাথে অরেঞ্জ অফলাইন মাত্র 3500 টাকা।
35। এটা মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হচ্ছে লাইন অফ লাইনটা আর অরেঞ্জ সেটটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আর বাজিগর এগুলো
বাজিগর এগুলো ক্লাসিক সব রানিং ডিম বাচ্চা করা, 700 থেকে 1000 টাকা জোড়া আর কি।
হ্যাঁ 700 থেকে 1000 মধ্যে জোড়া পড়বে। তবে যেহেতু ফোন নম্বরটি বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01998828276।
ভাই নাম?
নাম হচ্ছে আজিজুল ইসলাম শান্ত।
এই হোয়াটসঅ্যাপ আছে?
লোকেশন নরসিংদী মাধবদী, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কাকা আপনার নামটা বললেন?
নামটা আব্দুল।
প্রতি শনিবার আসেন?
হ্যাঁ আজি
প্রতি শনিবার পুটিহাটে আসে মাশাআল্লাহ। বাজে কত করে যাচ্ছেন এগুলো?
এরা বাজি 550 টাকা পিস কিনা বেশি, 600 700।
জোড়া 600 করে। আচ্ছা, নিচের এগুলো?
এটা 800,
এগুলো জোড়া 800 করে। আর এগুলো বাচ্চা এগুলা মাশাআল্লাহ।
এটা 500। হ্যাঁ 500।
ঘুঘু কত করে যাচ্ছেন এগুলো?
700
রানিং এগুলো সব?
সব রাখবি 1000 জোড়া।
হ্যাঁ ভাই, 700 থেকে 1000-এর মধ্যে আর কি।
বাচ্চা না
ভাইজান টিয়া এটা কত যাচ্ছেন?
হ্যাঁ।
তাই তো দাদা 4000।
4000 টাকা না? বয়স কেমন আছে এটা?
এটা বয়স আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এখন আমারে কামড়ায় না, এখন আরেকজন লারো গেলে তো হালকা পাতলা পাতম কামড় দিব হই, কারণ আমি শালিকের 500 টাকা যাইতেছে।
সঠিক জানা নাই। কামড় দেয় না তো আবার? ও আচ্ছা, এটা কেমন কেমন। আর শালিকেরা কত যাচ্ছেন? 500। ছেলে না মেয়েটা?
এটা এখনো বলতে পারবো না, মানে
শিওর না? মাশাআল্লাহ। এটা কি আপনার পালা না ভাই কেনা?
না এটা আমার পালা দাদা।
পালা না? মাশাআল্লাহ। এগুলো দুইটাই আছে না আরো ছিল?
আরেকটা আছে ব্যাগে, এইটা সাইডে দিলে কাম হই।
আরেকটা ব্যাগ আছে। ভাই কালিমেরা কত যাচ্ছেন জোড়া?
কালিম জোড়া 8000 টাকা ভাইয়া।
8000 না? অ্যাডাল্ট?
এটা হচ্ছে রানিং প্রাইস, সাইরা বলতে পারবেন।
মাশাআল্লাহ। আর এই হীরামন্টিয়ার বাচ্চা,
হিরামনটা পড়বে আপনার 3500 টাকা পেয়ার।
ওই সুরকি বলে বাচ্চাগুলো কেন ভাই?
হ্যাঁ, সুরকি বাচ্চা ভাই।
আর এই এটা কি রিংনেক? এই রিংনেক কত পড়বে?
রিংনেকটা পড়বে আপনার 3500 টাকা।
3500। ময়না
ময়নাটা আপনার পড়বে 14,000 টাকা পেয়ার।
14,000 টাকা জোড়া। বাচ্চা না?
বাচ্চা হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে একটা দিন।
খাওয়া শিখছে ভাই? আর এই মদনা কত যাচ্ছেন?
মদ্দাটা পড়বে 5000 টাকা।
5000 না? ভাই নাম্বারটা বলেন।
01909667784। আমার লোকেশন দেওয়া আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার ভিতরে হলে, আর বাইরে হলে ফুল টাকা ডেলিভারি চার্জ সহ পেমেন্ট পাঠাইতে হবে।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে ফোন নাম্বারটা বলে দিন।
01754563987।
ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ সাগর মিয়া।
ঠিকানা কোথায়?
ঠিক আছে, শাড়ি ভাড়া নরসিংদী শাড়ি ভাড়া গার্লস স্কুলের না।
আচ্ছা, প্রতি শনিবার তো পুটিহাটে আসেন।
হ্যাঁ ভাই, প্রতি শনিবার
আচ্ছা, আজকে দেখি ভাই কি কি আনছে। ভাই বাজিকা কত করে যাচ্ছেন এগুলো?
বাজি আনতে ভাই 700 টাকা জোড়া।
700 করে জোড়া। আর যে ক্রিমিনো আছে, লুটিনো
এগুলি ভাই আপনার 800 900
800 900। এগুলো বয়স কেমন আছে ভাই?
ভাই, রানিংও আছে, নিউ মডেল আছে।
নিউ অ্যাডাল্ট আছে। জামাগুলো কত যাচ্ছেন?
জামাগুলি ভাই তিনোটাই সিঙ্গেল তো, এটা 500 টাকা পিস।
500 টাকা পিস পড়বে। আর ডায়মন্ড আপ
ডায়মন্ডটা 1000 টাকা জোড়া।
1000 করে জোড়া, সিলভার সব। আর ককাটির এগুলো
এটা জোড়া ভাই 2500 টাকা আছে।
জোড়া 2500। এই জোড়া
দৌড়ে ফিমেল 1500 টাকা পিস, একটা 1500, একটা 2000।
পার পিস 1500। লুটিনো 2000, গ্রে বোনা 1500 না ভাই?
হ্যাঁ, দুটো
আর ফিঞ্চ এখানে একটা জোড়া দেখা যাচ্ছে ভাই,
কিন্তু অনেক ফিমেল, দুটো ফিমেল 800 টাকা পড়বে।
কত পড়বে? দুটা ফিমেল 800 টাকা। লুটিনো পিস পিস লাভবার্ড জোড়া 35, রানিং জোড়া তো না?
এই 3500 টাকা জোড়া। হ্যাঁ ভাই, রানিং।
আর এগুলো
এগুলো ভাই লুটিনো রয়েছে 4500 আর এলবিনো রয়েছে 5000।
লুটিনো জোড়া 4500, অ্যালবিনো কত?
এলবিনো 5000, এটা হচ্ছে 3500 টাকা।
5000। ফন 3500। আর পাইনাপেল কোনোর
পাইনাপেল কোনোটা আপনার 6000 টাকা লাগবে।
6000 রাখা যাবে। আর কিং কোয়েলগুলো কত যাচ্ছেন?
সিঙ্গেল যে নিব 600, আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া পড়বে না? মাশাআল্লাহ। তো নাম্বারটা আবার বলে দিন ভাই।
নাম্বার 01754563987।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
নাম মোহাম্মদ সাগর মিয়া। ঠিকানা নরসিংদী শাড়িভাড়া গার্লস স্কুলের সাথে।
মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই তিনটা? দাম কত যাচ্ছেন তিনটা?
1200।
1200। একটা টাফ আছে না?
ডিম বাচ্চা করছে আগে? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। আর ঘুঘু কত পড়বে? 600। রানিং একদম কত হলে ছাড়বা? 500। মাশাআল্লাহ। ককাটি কত করে যাচ্ছেন?
ভাই ককাটেল এগুলো হচ্ছে 3000 টাকা জোড়া।
3000 করে জোড়া না?
হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ। আর এই লুটিনো একটু জোড়া 4500।
লুডিনের জোড়া 4500 টাকা।
আর ঘুঘু এগুলো
এক জোড়া আছে কেস্টার হোয়াইট, কেস্টার হোয়াইট 1500, আর বাদ বাকি যা আছে 1100 টাকা জোড়া।
1100। অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো 600 করে জোড়া পড়বে না?
অপশন 600 টাকা জোড়া।
সব একই রানিং এগুলো।
হ্যাঁ, এগুলো রানিং। বাচ্চা আছে, এই যেখানে বাচ্চা আছে, বাচ্চা পড়বে 300 টাকা জোড়া।
আর নর্মাল বাজি এই বাচ্চাগুলো 300 জোড়া। আর বাজিগর এগুলো 600।
বাজিগার এগুলো 600 টাকা জোড়া।
লাভবার্ড
লাপার 3500।
3500। সিঙ্গেল এটা কত পড়বে ফিশার?
সিঙ্গেলটা পিস আসবে 1500 টাকা।
1500। আরে কি কোয়েল নর্মাল কিং কোয়েল এটা?
না, কিং কোয়েল, কিং কোয়েলের মাদি। হ্যাঁ হ্যাঁ, কিং কোয়েলের ফিমেলটা পড়বে আপনার 600 টাকা।
ও ফিমেল এটা না? কত পড়বে এটা? 600। আর ককাটিলের বাচ্চাগুলো
ওপরের বাচ্চাগুলো সাদাগুলো যেগুলো আছে এগুলো 1500 টাকা, আর এই হলুদ সিনামনগুলো এগুলো পড়বে 1200 টাকা করে।
1200 টাকা করে পড়বে না? মাশাআল্লাহ। জাভা
জাবা জোড়া পড়বে 1500 টাকা।
1500। ফিঞ্চটা কত হবে সিঙ্গেল?
ফিন্সের মাদিরা পড়বে 400 টাকা।
মাঝে 400 না? ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01979466727।
ভাই নাম?
নাম আনন্দ, লোকেশন নরসিংদী।
এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো আছে ভাই?
হ্যাঁ, এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি জাতের মুরগি এগুলো?
এটা আমেরিকান বাহারমা।
আমেরিকান ব্রাহ্মা। কত যাচ্ছেন জোড়া ভাই?
জোড়া 6000 টাকা।
6000 টাকা না? বয়স কেমন আছে?
বয়স আপনার 4 মাস রানিং।
4 মাস রানিং। ডিম পাবে কতদিন পর?
ডিম রানিং 7টা পারতেছে।
আচ্ছা আচ্ছা। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
5000 টাকা হলে তাইরা দিতে।
আচ্ছা আচ্ছা। আর ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
মাশাআল্লাহ। আচ্ছা কি কি আনলেন বাজারে?
আনছি তো অনেক আইটেমের মাল আনছি ভাই।
আচ্ছা এইগুলো কি হাঁস?
এটা হলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বল।
হ্যাঁ, এটা পিস হলো 80 টাকা পার পিস।
পিস কত করে পড়বে? 80 টাকা পার পিস। বয়স 14 দিন।
বয়স হলো আপনার 14 দিন।
আর সাদা এগুলো
এটা হলো বেলজিয়াম হাঁস, পার পিস হলো 120 টাকা।
120 টাকা পার পিস। আর ছোটগুলো?
হ্যাঁ, এখানে হলো আপনার এটা হলো 4 দিনের বয়স, এটার পিস হলো 50 টাকা।
হ্যাঁ 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাওয়া ভিজে।
এগুলো কি মুড়ি খাওয়ান? আর বড় এগুলো
এটা পিস করবো আপনার 150 টাকা। এটার বয়স হলো 1 মাস।
বয়স হচ্ছে 1 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কাবিউল ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01826638826, নরসিংদী।
ভাই ঠিকানা? প্রতি শনিবার তো এখানে আসেন।
হ্যাঁ, প্রতি শনিবারে পুটিয়া পাবেন।
তিতির কি ভাই দুইটা মুরগি একটা মোরগ? বয়স কিরকম আছে এগুলো?
বয়স 1 বছর।
1 বছরের মতো। কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি 2000,
1000 টাকা পিস পড়বে আর কি।
1000 টাকা পিস করে।
দাম বলছে কি বাজারে?
না, দাম এখনো কেউ বলে নাই, মাত্র
এই ফার্মি মোরগ দুটো কত যাচ্ছ?
ফার্মি মুরগা জোড়া 1500।
মোরগ দুটা 1500 টাকা পড়ে, মানে 750 টাকা পিস। ওজন কিরকম আছে?
ওজন এটা পড়বে 1.5 কেজি আর এটা 1200-1300 গ্রাম।
এটা 1.5 কেজি, এটা 1200-1300 গ্রাম হবে না? ঘরে পালা ছিল না? বাচ্চা কত হয়ে যাচ্ছে এটা চীনাসে? চীনাসে বাচ্চা কত করে যাচ্ছেন? 150 টাকা পিস। আর এই মধ্যে দুইটা 150 টাকা জোড়া না পিস 150 টাকা। আর এগুলো কত পড়বে পার পিস? এই সাদা চীনা মুরগি কত করে যাচ্ছেন এগুলো?
মুরগি বাবা এটা মনে করো পিস হিসাবে বেশি খুচরা 400 450
কত? 400 450 টাকা পিস। ওজন কিরকম এক একটা?
কেজি কাঁচাই।
কেজির মতো হবে না? মাশাআল্লাহ।
তাই
জোড়া কত করে যাচ্ছেন?
যে এগুলো জোড়া আপনার 600, কোনোটা 400, কোনোটা 300, আর কোনোটা 800 টাকা।
400 600 800 এরকম পড়বে।
এক একটা এক এক রকম দাম।
ওজন কিরকম হয় ভাই এগুলো?
ওজন আপনার এখানে 12টা আছে, 12টার ওজন হচ্ছে আপনার 5 কেজি।
মানে 12টার ওজন হচ্ছে 5 কেজি না সব মিলে? আসল পিস কত করে যাচ্ছেন ভাই?
আসলে পিস 1500 টাকা পিস।
1500 না? বয়স কম আছে?
বয়স 4-5 মাস, 4.5 মাস।
মোরগ কয়টা এখানে একটা?
দুইটা মোরগ একটা
কোন দুটা মোরগ ভাই?
এটা মোরগ, এটা মোরগ,
ও আচ্ছা আচ্ছা, দুটা মুরগি না? দুটা বাচ্চা। দাম বলছে কেউ? ভাই কি কাউটা কি মুরগি নাকি?
হ্যাঁ, মুরগি, জোড়া মুরগি।
কত যাচ্ছেন?
দুইটার দাম হলো 7000 টাকা,
দুইটা 7000, মানে 3500 টাকা পিস পড়বে।
3500 টাকা পিস।
মাশাআল্লাহ। আর বাচ্চা এগুলো
রানিং মুরগি, বাচ্চা 1.5 মাস বয়স,
1.5 মাস বয়স, কত করে যাচ্ছেন?
জোড়া 1600 টাকা।
জোড়া 1600।
হ্যাঁ,
আর বড়গুলো একটু
এটা হলো 2 মাস বয়স, 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া, 500 টাকা ডিফারেন্স।
500 টাকা দিবা।
মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা বলে দিন একটু।
01712915863।
আপনার নাম,
মোহাম্মদ আবু সাইদ, Madarganj, Jamalpur.
ঠিকানা কোথায়? আবার বলেন একটু নাম্বারটা।
01712915863।
দেখতে পাচ্ছেন এক জোড়া বালিয়াসের বাচ্চা আছে এখানে, দাম চাওয়া হচ্ছে জোড়া 600 টাকা। কি বালিয়াসের বাচ্চা নাকি ভাই?
জি ভাই, বালিয়াসের 600 টাকা যাচ্ছি ভাই।
কত যাচ্ছেন? 600 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো 20 দিনের।
কয়দিনের বাচ্চা ভাই এগুলো? 20 দিনে। ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স 500 টাকা হলে ছাড়া যাবে।
ফিক্স 500।
হ্যাঁ,
এই জানেন জোড়া কত করে যাচ্ছেন খরগোশ এগুলো?
মাত্র 700 টাকা।
700 করে জোড়া পড়বে। এগুলো বয়স
বয়স 5 মাস।
5 মাসের মতো। আর নিচে এগুলো কালোর সাথে একটা ব্রাউন আছে,
নিচের গুলা 600 টাকা জোড়া, এটা বয়স আরো কম, 4.5 মাস বয়স, দাম 500 টাকা।
কত দাম পড়বে? দাম 500। এখান থেকে নিলে
এখান থেকে নিলে 800 টাকা।
কত?
800।
800 টাকা। আর এই সাদা জোড়া 1000।
1000।
আর সিঙ্গেল এটা কি ছেলে নেমে?
এটা ছেলে, এটা 600 টাকা পড়বে প্রাপ্তবয়স্ক।
অ্যাডাল্ট মেল 600।
জি।
আর এই ইঁদুর
ইঁদুরটা মাত্র 300 টাকা।
বাচ্চা।
জি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
01741121925।
ভাই নাম, ঠিকানা কোথায়?
মোহাম্মদ কবির হোসেন, Belabo Narsingdi.
বিড়াল কত যাচ্ছে ভাই এটা?
ভাই 11,000।
11,000 টাকা না? এটা ছেলে না মেয়ে?
ছেলে।
পার্সিয়ান কি লং কোট না মিডিয়াম কোটের?
না, রংপুরে।
লং কোটের। ফিক্স কত হলে ছাড়বা?
ভাই একবারে পিস 10,000 টাকা করে ছেড়ে দিন।
ফিক্স 10,000 টাকা পড়বে না? ফোন নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ জি,
ফোন নাম্বার, নাম্বারটা বলো।
01333089366।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
ফাহিম, শ্রীনগর।
ভাইজান হোমা জোড়া কত করে যাচ্ছেন সবজি?
1500 টাকা
1500। রানিং মাশাআল্লাহ।
রানিং। জি ভাই, না না জোড়া নেই, সিঙ্গেল।
হলুদ এটার সাথে জোড়া আছে কোনো? সিঙ্গেল না? নর কত পড়বে এটা?
ন 600 টাকা, ডিজেল 700।
600। আর ডিজেল 700। এগুলো কি আপনার না আরেকজনের?
আরেকজন
ভাই জোড়া আছে কোনটা বোম্বে এখানে?
বোম্বাই জোড়া আছে, যে হলুদ হলুদ জোড়া,
হলুদ জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1000 টাকা করে।
আর লাল এটা সিঙ্গেল কত পড়বে?
এটা নর 400 টাকা।
আর সবজি হোমা জোড়া না মাছির সাথে সবজি জোড়া?
এটা এটা জোড়া, এটা এটা জোড়া,
সবজি মাছি, ও সবজি জোড়া। এই জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বে আপনার 800 টাকা।
800। আর গোল্লা এটা
বললো এটা বাড়ির জন্য নিচ্ছে আর কি,
কিনছেন? কতদিন নিলেন ভাই?
400 টাকা পড়ছে।
জোড়া 400। আর এখান থেকে আপনারগুলো গোল্লা?
এগুলো আপনার জোড়া আছে, এই যে এটা এটা জোড়া আছে।
আচ্ছা, এখান থেকে গোল্লা নিলে কত পড়বে?
বললো আপনার এই জোড়া নিলে 700 টাকা পড়বে।
700। আর এই খাঁচাগুলা সিঙ্গেল সব না?
আর এই খাঁচাগুলো সিঙ্গেল,
এই গিরিবাজও সিঙ্গেল।
গিরিবাজ সিঙ্গেল, দোনটা not, 300 টাকা পড়বে।
per piece কত করে পড়বে এগুলো? 300 করে না? সব তো ঘরে কবুতর।
হ্যাঁ ঘরে করবো।
সিরাজি জোড়া এটা কত যাচ্ছ?
হ্যাঁ, 1500, 1500, 1000,
কত? ও আচ্ছা, 1500 টাকা। মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে আগে? আর এখানে কি গ্রিজেল জোড়া আছে? জোড়া কত পড়বে?
1600,
1600। আর খাকি গলাটা কি নর না মাদি?
9,
নর। এই নর কত যাচ্ছ?
500,
আর এই গররাটা?
1000।
এটা নর। আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে বোম্বাই এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া 1500।
1500 টাকা। আর এই যে সিলভার হোমা একটা আছে না, এটা কি নর না মাদি?
এটা কত?
আর সবজির সাথে জোড়া নাকি? এই জোড়া কত পড়বে?
এই জোড়া 1200।
1200 টাকা। মাশাআল্লাহ। আপনার জোড়া এটা?
জি
নর কোনটা এখানে? নর কোনটা? নর ছেলে কোনটা?
ওইটা
সাদাটা? আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
500 হচ্ছে 600।
500 600। ডিম বাচ্চা করছে আগে?
ফিক্স কত হলে ছাড়বেন?
500।
হ্যাঁ, 500ই। লক্ষা জোড়া কত যাচ্ছেন কাকা?
লক্কা জোড়া 1000 টাকা।
1000 না? ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
করছে। কালো এটা কত যাচ্ছেন নটটা?
কালোটা?
হ্যাঁ,
কালোটা 1000 টাকা জোড়া।
না এটা একটা আছে কালো, সিঙ্গেল কত যাচ্ছে?
একটা আছে
একটা নিলে কত পড়বে কালোটা?
500 টাকা।
500। নর না ভাই? সিরাজি কি জোড়া আছে? জোড়া কত যাচ্ছ? 2400। ডিম বাচ্চা করছে আগে? মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়বা? 1500। আর গোল্লা জোড়া? গোল্লা জোড়া 800 পড়বে না? নরকোনটা এখানে গোল্লা? সাদা এটা না? আর কালোটা এটা মাদি। কত হয়ে যাচ্ছেন জোড়া? জোড়া 700। ডিম বাচ্চা করা? দুজোড়া কি রানিং না? একদম কত হলে ছাড়বেন বলেন তো? একদম 1200। দুই জোড়া আর কি, 600 করে জোড়া পড়বে।
ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন না, মোজা আলা। ভাই দুইটা জোড়া কি রানিং নাকি লোটন?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া। জোড়া কত করে পড়বে?
চাওয়া দাম তো 2500 চাইতেছি।
চাওয়া দাম 2500। নর্মাল দিকে দুইটা লটে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা যায় নর লটে মাঝি লটে না, এরকম হয়।
স্টক করবো এতটুকু পরিমাণে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা তো ভালোই। আর এখান থেকে রেড চেকা নিলে কত পড়বে?
তো 2500 টাকা।
রানিং জোড়া। বাম দিকেরটা মানে নর না ভাই? রানিংটা মাদি। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা
ফিস কত হলে ছাড়বেন?
2000 টাকা
2000। নতুন জোড়া
এমনই, 1500 2000 হইলে ছেড়ে দেবে।
2000-এর মতো হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা। জোড়া কত কাকা বাচ্চাগুলো? 700। আর এখান থেকে নিলে
700।
একই দাম না?
একদম একদম
মাশাআল্লাহ। আর এগুলো সব একদমই। কয় জোড়া বাচ্চা আনছেন আজকে কাকা?
জোড়া।
32 জোড়া, বা 64 পিসের মতো না? মাশাআল্লাহ। কাকা আপনার কত যাচ্ছেন জোড়া?
এটা 500 টাকা।
ঘরের বাচ্চা ছিল না?
হ্যাঁ, ঘরের বাচ্চা 500।
খাওয়ার বাচ্চা জোড়া 500। মাশাআল্লাহ। গোল্লা কব না?
হ্যাঁ হ্যাঁ।
গোল্লা কবুতর। কাকে কত করে যাচ্ছেন খাওয়ার বাচ্চাগুলো?
এটি 500 টাকা জোড়া।
500 করে জোড়া।
জি
ওগুলো কি বিক্রি করছেন না আলাদাভাবে প্যাক করতেছেন?
না, বিক্রি করে নাই, আইসি বাজারে
ও মাত্র আসছেন না? কয় জোড়া আজকে?
আনছি 11 জোড়া
11 জোড়া। মাশাআল্লাহ। প্রতি শনিবার তো আসেন না?
প্রতি শনিবারে।
মাশাআল্লাহ। এই সিরাজি বাচ্চা কত যাচ্ছেন সিঙ্গেল এটা?
এটি ভাই জোড়া 700 টাকা।
সিরাজির সাথে হোমার বাচ্চা 700। আর এখান থেকে নিলে
এইখানটা নিলে 450 টাকা, আর এটা নিলে 800 টাকা।
450। এগুলো 800 করে জোড়া। মাশাআল্লাহ। বাচ্চা তো সাইজে বড়। এগুলো কি হোমারের বাচ্চা না?
বড় সাইজ। হ্যাঁ, রেসার আছে
রেসার হোমা না? আপনি তো মনে হয় প্রতি শনিবার আসেন।
প্রতি শনিবারে।
আচ্ছা ভাই, হোমার জোড়া আছে কোনো এখানে?
জোড়া দুইটাই জোড়া
দুই জোড়া না? মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন?
1500।
যে জোড়া নিয়ে 1500। ডিম বাচ্চা করছে আগে? ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
1000 টাকা জোড়া। দুইটি কত যাচ্ছেন? দুইটি কত যাচ্ছেন ক্রস জোড়া? হ্যাঁ, কত যাচ্ছেন? 2000। বাচ্চা সেমি অ্যাডাল্ট আর কি না? কত হলে বিক্রি করবেন? 2000 চাচ্ছেনই আর কি না? এই সুরমাগুলো কত যাচ্ছে এই জোড়া? 1200 টাকা। এটা কি মাদিটা? এটা নর না? মাশাআল্লাহ সুন্দর আছে। আর জোড়া আছে কোনটা এখানে? আর সবুজ গুলো জোড়া আছে? কোনটার সাথে কোনটা জোড়া? এই কোনটার সাথে এটা জোড়া। এই জোড়া কত পড়বে? 800। সবজির সাথে ম্যাক্সিমাম এই জোড়া কত পড়বে? আমার 1000। ডিম বাচ্চা করছে? হ্যাঁ, সব তো ঘরের কবুতর মনে হয় না? ভাইয়া লাল কি জোড়া কত যাচ্ছেন জোড়া? 2000 টাকা। সবজি এগুলো জোড়া 1800 করে পড়বে না? আরে খাকি গলার সাথে কি জোড়া আছে কোনো? কোনটা জোড়া ভাই খাকি গলার সাথে? ওই এটা জোড়া দিচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন? 800। মাশাআল্লাহ। সব তো ডিম বাচ্চা করা না? ভাইয়া মিলি কত করে যাচ্ছেন জোড়া? 2000 করে। মাশাআল্লাহ। কয় জোড়া আছে আজকে? তিন জোড়া। তিন জোড়া কি রানিং ভাই? 9-10 পর চলবে, নিউ অর্ডার বলতে গেলে। ফিক্স কত হলে ছাড়বেন? 1500-1600 এরকম।